আবার স্বাগতম জানাচ্ছি আমাদের YouTube channel snake and reptile addicts এর পক্ষ থেকে। আজকে আপনারা দেখছেন পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর সাপ Russell's viper বা চন্দ্রবোড়া। পৃথিবীতে যত প্রজাতির সাপ আছে তাদের মধ্যে রাসেলস ভাইপারকে ধরা হয় সবচেয়ে ডেডলিয়েস্ট snake হিসেবে। তো আমরা সেই ডেডলিয়েস্ট Russell's viper আপনাদেরকে আজকে দেখাচ্ছি। Russell's viper নিয়ে কথা হবে। তো ভিউয়ার, আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর deadliest, one of the most deadliest snakes in this world, Russell's viper. তো ভিউয়ার, আপনারা Russell's viper ভিডিও দেখতে দেখতে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার, আপনারা আজকে দেখছেন Russell's viper snake and reptile addicts YouTube চ্যানেলের পক্ষ থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি Russell's viper. আর Russell's viper দেখতে দেখতে আমরা আপনাদেরকে কিছু তথ্য Russell's viper সম্পর্কে জানিয়ে দেব, যেটা অবশ্যই আপনাদের কাজে লাগবে। তো ভিউয়ার, দেখতে থাকুন আজকে আমাদের নতুন live snake and reptile addicts YouTube চ্যানেলের পক্ষ থেকে Russell's viper. সাধারণত ভারতীয় উপমহাদেশে এই Russell's viper স্নেকের বাইটে প্রচুর মানুষের মৃত্যু হয়ে থাকে। প্রতি বছর হাজার হাজার মানুষ এই Russell's viper সাপের কামড়ে মারা যেয়ে থাকে। বাংলাদেশে রাসেলস ভাইপারের অতীত ইতিহাস অনেক পুরনো, কিন্তু সাম্প্রতিক সময়ে আবার রাসেলস ভাইপারকে পাওয়া যাচ্ছে, যেটা বিগত 30-40 বছর ধরে বাংলাদেশে রাসেলস ভাইপারকে দেখা যাচ্ছিল না, বাট রিসেন্টলি আবার রাসেলস ভাইপারকে বাংলাদেশে দেখা যাচ্ছে। এবং দেখা শুধু যাচ্ছে না, রীতিমতো Russell's viper বাংলাদেশে আতঙ্ক ছড়িয়ে ফেলেছে কৃষক এবং গ্রামে বসবাস করা বা চরাঞ্চলে বসবাস করা মানুষের মধ্যে একটা মারাত্মক আতঙ্ক সৃষ্টি করেছে এই Russell's viper. তো ভিউয়ার, আজকে আপনারা দেখছেন চন্দ্রবোড়া বা Russell's viper, পৃথিবীর অন্যতম ডেডলিয়েস্ট স্নেকস, যার দংশনে প্রতি বছর হাজার হাজার মানুষের মৃত্যু হয়ে থাকে। এবং এই Russell's viper সম্পর্কে অনেক উল্টোপাল্টা তথ্য, ভুল তথ্য প্রচলিত হয়ে আছে, যেগুলো সম্পর্কে আপনাদের ভুল ধারণাগুলো ভেঙে আমরা সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব আজকে।
তো ভিউয়ার দেখতে থাকুন, আর যারা এখনও আমাদের YouTube channel snake and reptile অ্যাডিক্টসকে subscribe করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। এই যে এখানে দেখতে পাচ্ছেন রাসেলস ভাইপারটা নিজেকে হাইড করে নিয়েছে একটা জঙ্গলের মধ্যে, এবং ঠিক সে কী করে এরকম জঙ্গলের মধ্যেই নিজেকে হাইড করে রাখে, সেখানে অ্যাম্বুশ করে বসে থাকে। তার নিকটবর্তী যদি কোনো প্রাণী চলে আসে, বিশেষ করে ইঁদুর জাতীয় যদি কোনো প্রাণী সেখানে চলে আসে, তাহলে কি করে সে সেখান থেকেই স্ট্রাইক করে বসে এবং বাইট করে। তো Russell's viper এই যে নিজেকে এইভাবেই অ্যাম্বুশ করে এবং স্ট্রাইকিং পজিশনে থাকে। অনেকেই হয়তো আপনারা দেখতে পাচ্ছেন কি না, তো আসলে Russell's viper যখন নিজেকে অ্যাম্বুশ করে, বিশেষ করে পাকা ধানের জমিতে এবং খড় পাতা এই স্তূপ আকৃতির কোনো কিছুর মধ্যে, তখন তাদেরকে আসলে খালি চোখে দেখা সো টাফ, তাদেরকে সাধারণত খালি চোখে দেখাই যায় না। আপনারা এখানে খেয়াল করলে দেখতে পাবেন যে রাসেলস ভাইপারটাকে দূরবর্তী জায়গা থেকে আমরা খুব ক্লোজলি তাকে ভিউটা দেওয়ার চেষ্টা করছি, বাট দূর থেকে যে এখানে একটা Russell's viper লুকিয়ে আছে এইটা দেখা কিন্তু সো টাফ। সো কি হয়, এই যে Russell's viper <coughs> এই যে Russell's viper নিজেকে লুকিয়ে রাখে এবং ঠিক তার নিকটবর্তী যখন মানুষ যে থাকে, তার খুব নিকটে চলে যায় যখন মানুষ, তখন কি করে সে একটা হিস হিস সাউন্ড করে, এবং এই হিস হিস সাউন্ড শুনেই বুঝতে হবে যে এখানে Russell's viper আছে এবং সেখান থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে। তো এই যে এখানে দেখেন Russell's ভাইপারটা লুকিয়ে আছে, আমরা কিন্তু তাকে দেখতে পাচ্ছি না। আমরা সেখান থেকে এটাকে বের করব আবার আমাদের ভিউয়ারদের বোঝানোর জন্য, জানানোর জন্য যে Russell's viper নিজেকে কিভাবে হাইড করে রাখে সেটা দেখানোর জন্যই কিন্তু আমরা এই জায়গাটায় Russell's ভাইপারটা যখন লুকিয়ে গেছে সেই জায়গাটায় দেখানোর চেষ্টা করেছি। তো চমৎকার সুন্দর একটা সাপ, যার পুরো শরীর জুড়ে অর্ধচন্দ্রাকৃতির বলয় আছে এবং বাদামি আর কালো সাদা মিলে সেই বলগুলো তৈরি হয়েছে অর্ধচন্দ্রাকৃতির, যেটা আসলেই চমৎকার দেখতে। তো ভিউয়ার, আমি বোরহান বিশ্বাস রোমন আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের YouTube channel snake and reptile addicts এর পক্ষ থেকে, এবং আপনারা দেখছেন পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর বিষধর সাপ Russell's viper. যে রাসেলস ভাইপারটা আসলে আমরা কিছুদিন আগে একটা প্লেস থেকে, বাসা থেকে উদ্ধার করেছিলাম এবং সেটাকে ইনজুরি থাকার কারণে তার এই যে বডির এই পার্টটাতে, ঠিক মিডল এই যে পার্টটাতে তার কিন্তু ইনজুরি আছে, যে ইনজুরির কারণে তাকে আমরা এখানে রাখি এবং তাকে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। তো ভিউয়ার, আপনাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি snake and reptile addicts YouTube চ্যানেলের পক্ষ থেকে পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর বিষধর সাপ Russell's viper. আর আপনারা দেখছেন Russell's viper, যেটার ফ্যাং সব কিছু আছে এবং যে কোনো মুহূর্তে বাইট করতে পারে। তবে বাংলাদেশে অনেকেই মনে করে যে রাসেলস ভাইপারের বাইটের চিকিৎসা নেই। আসলে রাসেলস ভাইপারের বাইটের চিকিৎসা আছে এবং বাংলাদেশের প্রতিটা মেডিকেল কলেজে অ্যান্টিভেনমের মাধ্যমে রাসেলস ভাইপারের বাইট হলে সেটা চিকিৎসা দেওয়া হয়। তো এবার রাসেলস ভাইপারের ভেনম সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব আমরা। Russell's viper হেমোটক্সিন বিষযুক্ত সাপ। হেমোটক্সিন বিষ যেটা করে, কামড়ের পরে যখন এটা ব্লাডের সংস্পর্শে আসে তারা ব্লাড সেলকে ভেঙে দেয়। হেমোটক্সিন বিষ ব্লাড সেলকে ভেঙে দিতে পারে এবং টিস্যুকে ড্যামেজ করে দিতে পারে। পরবর্তীতে এটা ইন্টারনাল যে কিছু অর্গান আছে যেমন কিডনি, লিভার, সেগুলোতেও এফেক্ট করে। তো রাসেলস ভাইপারের বাইট হলে যেটা করতে হবে, যত দ্রুত সম্ভব চেষ্টা করতে হবে মেডিকেল কলেজে যেয়ে চিকিৎসা নিতে। একটা Russell's viper বা যে কোনো স্নেকের বাইট হওয়ার পরে যদি কেউ অত্যধিক সময় ক্ষেপণ করে এবং অনেক সময় নষ্ট করে ফেলে, সেক্ষেত্রে যেটা হবে যে তার ইন্টারনাল যে অর্গানগুলো আছে, যেমন কিডনি ফেলিওর হতে পারে, লিভার সেরোসিস হতে পারে, আরও যে লোকাল বাইটিং এরিয়া সেই এরিয়ায় ব্লিস্টার পড়ে সেখানে গ্যাংগ্রিন হতে পারে এবং সেখান থেকে সেই যে অঙ্গহানি ঘটনা বা ডিসাবিলিটিস, সেই ধরনের ডিসাবিলিটিস হওয়ার চান্সেস থাকবে। তো ভিউয়ার, যদি কখনো যারা আজকে আমাদের এই ভিডিও দেখছেন, আপনি বা আপনার আশপাশের বা আপনার এলাকার যদি কখনো snake বাইট হয় কারো, তাহলে চেষ্টা করবেন দ্রুত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে তার চিকিৎসা করার জন্য। কোনো প্রাইভেট ক্লিনিক বা কোনো প্রাইভেট হসপিটাল না, সরকারি হাসপাতালগুলোতে বিনামূল্যে সর্পদংশন চিকিৎসা নিশ্চিত করা হয়। তো সেখানে চেষ্টা করবেন যাওয়ার এবং সেখান থেকে ট্রিটমেন্ট নিলে অবশ্যই সুস্থ হয়ে আসবেন। গত কিছুদিন আগে বাংলাদেশে Russell's viper নিয়ে যে ধরনের হাইপ উঠেছিল এবং যে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল মিডিয়ার মাধ্যমে, আসলে ততটা আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই। Russell's viper তেড়ে এসে কামড় দেয় বা ধেয়ে এসে কামড় দেয় এরকম কোনো কিছু না। Russell's viper খুবই স্লো আকৃতির, মানে খুবই স্লো, কি বলে, স্লো মুভমেন্ট করে এরা। এরা এতটাই স্লো যে আপনি চিন্তা করতে পারবেন না। যে যেমন দেখেন যে Russell's viper নিয়ে প্রচলিত আছে যে Russell's viper তেড়ে এসে কামড় দেয়, অথচ আমি রাসেলস ভাইপারটার খুবই নিকটে, এক কথায় 2 ফিটের মধ্যে অবস্থান করছি। তার তেড়ে আসার বা আমাকে কামড় দেওয়ার কিন্তু কোনো প্রবণতা আমরা এখানে দেখতে পাচ্ছি না। সো ভিউয়ার, আপনি নিশ্চিতভাবে জানবেন যে Russell's viper সাপ কখনো তেড়ে এসে কামড় দেয় না বা কখনো কাউকে তাড়া করে কামড় দেয় না। প্রচণ্ড বাতাস, এই ফোনটা ধরতে হবে, আমি একটু ইয়ে করব, হাতে নিব। ধরো আমি যখন ইয়ে করবো তুমি ক্লোজলি আমার ছবি সহ ইয়ে করবে। কেউ কমেন্ট করলে সেই কমেন্টটা পড়ে আমাকে জানাবা।
তো ভিউয়ার, আপনারা দেখছেন Russell's viper, পৃথিবীর অন্যতম একটা বিষধর সাপ, যার কামড়ে প্রতি বছর সাউথ ইস্ট এশিয়ার অনেক মানুষের মৃত্যু হয়ে থাকে। সাধারণত এই সাপটাকে সাউথ ইস্ট এশিয়া বেশি দেখা যায়। বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, নেপাল, পাকিস্তান এই অঞ্চলগুলোতে এবং মায়ানমার এই অঞ্চলগুলোতে সাধারণত এই সাপটাকে বেশি দেখা যায়। তো এদের বিষের ধরন হেমোটক্সিন, এরা হেমোটক্সিন বিষযুক্ত সাপ। আর এরা অত্যধিক দ্রুত বাইট করতে পারে। যখন এরা বাইট করে তখন খুবই ফাস্ট বাইট করে, অত্যধিক দ্রুত এরা কিন্তু বাইট করে থাকে। তো এটা এদের যে ইয়েটা আছে, দুর্নামটা আছে যে এরা খুব ফাস্ট বাইট করে, যে কারণে অনেক সময় আমরা বুঝে উঠতে পারি না যে কিসে বাইট করে গেল। রাত্রেবেলা যদি এই সাপটাকে দেখা না যায় তাহলে অনেক ক্ষেত্রেই বোঝা যায় না যে আসলে কিসের বাইট হলো। তবে এদের যে ফ্যাং, এটা অনেক বড় হওয়ার কারণে, যথেষ্ট পরিমাণে এদের বিষ দাঁত বড় হওয়ার কারণে যে বাইট মার্ক সেটা কিন্তু খুব স্পষ্ট হয়ে পড়ে এবং সেই স্পষ্ট বাইট মার্ক দেখা যায়। তো ভিউয়ার, যদি কখনো Russell's viper এর বাইট হয় তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন মেডিকেল কলেজে চিকিৎসা নিতে এবং বাংলাদেশের সবগুলো সরকারি হাসপাতালে বিনামূল্যে সর্পদংশন চিকিৎসা দেয়া হয়। আমরা আপনাদেরকে দেখাচ্ছি আমাদের উদ্ধার করা একটা Russell's viper, যেটা একটা বাসা বাড়িতে ঢুকে গেছিল। সেখান থেকে আমরা এটাকে উদ্ধার করি এবং উদ্ধার করার পরে এর পিঠের অংশে কিছু ইনজুরি ছিল, এক কথায় এটাকে আঘাত করা হয়েছিল, মানুষ এটাকে মারার চেষ্টা করেছিল। পরবর্তীতে আমরা খবর পেয়ে সেটাকে যে উদ্ধার করি এবং সেখান থেকে উদ্ধার করার পরে আমাদের যে উদ্ধার centre snake rescue and conservation centre, সেই সেন্টারে নিয়ে আসি এবং সেটাকে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। সে এখন মোটামুটি একটা সুস্থ পর্যায়ের দিকে গেছে, আর হয়তো কিছুদিন পরে সে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে এবং সুস্থ হয়ে যাওয়ার পরে আমরা এটাকে নেচারে আবার রিলিজ করে দিব। তো ভিউয়ার, আপনারা আজকে দেখছেন snake and reptile addicts YouTube চ্যানেলের পক্ষ থেকে পৃথিবীর অন্যতম বিষধর ভয়ঙ্কর সাপ Russell's viper. তো ভিউয়ার, আপনারা যারা দেখছেন আমাদের ভিডিও, এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলেন। ভবিষ্যতে আরো নতুন নতুন সাপ, কুমির, ঘড়িয়াল, বন্যপ্রাণীর ভিডিও দেখতে চাইলে আমাদের YouTube channel snake and reptile অ্যাডিক্টসকে subscribe করে আমাদের সাথেই থাকুন। প্রকৃতিতে ঝড় চলছে আর আমরা Russell's viper নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ঝড় বলতে আসলে ঝড়, এই যে যেটা হয় শীতের শেষে বসন্তের যে বাতাসটা আসে, যেটা গাছের শুকনো ঝরা পাতাকে ঝরিয়ে নিয়ে যায়, সেই ঝরা পাতার সেই বাতাস চলছে। আপনারা হয়তো শোঁ শোঁ শব্দ শুনতে পাচ্ছেন, জানি না আমার ভয়েস আপনারা কতটা শুনতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন Russell's viper. আমরা আরো একটা Russell's viper আপনাদেরকে দেখাবো, যেটা এর চেয়ে সাইজে অনেক বড়, সেইটাকে আমরা নিয়ে আসব। এখন আমরা যেটা দেখালাম সেটা অলমোস্ট 3-3.5 ফিট লম্বা। এরপরে যেটা দেখাবো সেটা 5 ফিটের ওপরে একটা Russell's viper. তো ভিউয়ার, বড় Russell's ভাইপারটা দেখতে আপনারা আমাদের সাথে থাকুন, আমরা এখনই সেটাকে নিয়ে আসব এবং এইটা দেখতে থাকবো আমরা। এটাকে আপাতত এখানে রাখি, ওইটাকে নিয়ে আসা হোক। তো ভিউয়ার, এই যে আপনারা দেখছেন সেই Russell's viper, যে Russell's viper কিছুদিন আগে বাংলাদেশের মানুষের ঘুম কেড়ে নিয়েছিল। এই Russell's ভাইপারের ভয়ে গত কয়েক মাস আগে বাংলাদেশের মানুষ, অনেকেই চর অঞ্চলের মানুষ বা যে সকল এলাকায় Russell's ভাইপারের প্রাদুর্ভাব আছে সেই সকল অঞ্চলের মানুষ আতঙ্কে রাতের বেলায় এই Russell's ভাইপারের ভয়ঙ্কর স্বপ্ন তারা ঘুমের মধ্যে দেখে আতকে জেগে উঠত। দিয়ে দাও এখানে। এই যে বড় সাইজের যে Russell's ভাইপারটা সেটা আমরা এখানে নিয়ে এসেছি। আপনারা এখন সে বড় সাইজের Russell's ভাইপারটা দেখতে পাচ্ছেন। এর মধ্যে ফোন দেওয়ার কি দরকার ভাই? কিছু মানুষ আছে যারা এই অভ্যাসটা খারাপ, যখন দেখবে যে লাইভে তখন ফোন দিবে। তো ভিউয়ার, আমাদের একটা কল চলে এসেছিল, যে কারণে আমরা এটাকে আবার কেটে দিয়েছি। সরি আপনাদের কোনো ডিস্টার্ব হওয়ার জন্য। আপনারা এখানে দুইটা Russell's viper দেখতে পাচ্ছেন। শীতের সময় Russell's viper বা অন্যান্য সাপ সাধারণত যেটা করে, এরা মুভমেন্ট কম করে থাকে, এরা খুব স্লো মুভমেন্ট করে এবং এরা সাধারণত শীতনিদ্রায় যেয়ে থাকে। যদিও Russell's viper সাপ শীতনিদ্রায় কম যেয়ে থাকে, কারণ এদের প্রজনন যে সময়টা, সেই প্রজনন ঋতুটা শীতের শুরুতে এবং এদের যখন বাচ্চা দেওয়ার সময় হয়, আপনারা জানেন কি না Russell's viper সরাসরি বাচ্চা দেয়, এরা কোনো ডিম পাড়ে না। তো শীতের শেষে আবার এরা হচ্ছে সরাসরি বাচ্চা দেয় জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে। তো শীতে অন্যান্য সাপ যতটা মুভমেন্ট কম করে, Russell's viper কিন্তু ততটা কম মুভমেন্ট করে না। তো ভিউয়ার, আপনারা দেখছেন snake and reptile addicts YouTube চ্যানেলের পক্ষ থেকে একেবারে সরাসরি লাইভ ভিডিও, যেখানে আমরা দুইটা Russell's viper নিয়ে এসেছি। দুইটা চন্দ্রবোড়া সাপ আপনারা একসাথে দেখছেন এবং একটার বিশাল সাইজ, যেটা অনেক বড় এবং ম্যাক্সিমাম সাইজের একটা Russell's viper, আরেকটা হচ্ছে ছোট সাইজের। তো এখানে কালার কিন্তু ভিন্নতা আপনারা খেয়াল করেছেন কিনা, যে একটা লালচে আরেকটার অনেক বেশি ছাপ তার শরীরে। এইটার কারণটা কিন্তু আমি দুইটা দেখেছি। একটা হচ্ছে বাংলাদেশে যে আগে থেকে টিকে থাকা Russell's viper, যেটা বরেন্দ্র অঞ্চলে অনেক আগে থেকে Russell's viper বাংলাদেশে ছিল, বাট তাদেরকে আমরা আসলে সেভাবে সার্ভে না করে এদেরকে এক্সটিংক্ট ঘোষণা করেছিলাম বা করা হয়েছিল। কিন্তু বাংলাদেশে টিকে থাকা রাসেলস ভাইপারটার কালার সবসময় অন্যরকম হয়। আর এই যে ছোটটা যেটা দেখছেন, এটা কিন্তু পদ্মার চর থেকে রেস্কিউ করা। তো পদ্মার চর থেকে যেটা ইন্ডিয়া থেকে ভেসে আসা এবং বাংলাদেশে টিকে থাকা Russell's viper যেটা বরেন্দ্র অঞ্চলে টিকে ছিল, এই দুইটার মরফোলজিক্যাল যে ভেরিয়েশন সেটা আপনারা একদম স্পষ্ট দেখতে পাচ্ছেন। পাশাপাশি দুইটা Russell's viper রাখা আছে, সেটা দেখে আপনারা বুঝতে পারবেন। ভিউয়ার, আপনারা যারা আমাদের সাথে আছেন তাদেরকে আবারও বলে রাখি, Russell's viper পৃথিবীর অন্যতম বিষধর সাপ, one of the deadliest snakes in this world. Russell's ভাইপারের বাইটে প্রতি বছর ভারতীয় উপমহাদেশে হাজার হাজার মানুষের মৃত্যু হয়ে থাকে। গত কয়েক মাস ধরে রাসেলস ভাইপারের কামড়ে বাংলাদেশেও প্রচুর মানুষের মৃত্যু হয়েছে এবং বাংলাদেশে এই Russell's viper সাপ নিয়ে মারাত্মক ধরনের একটা আতঙ্ক বিরাজ করছিল মানুষের মধ্যে। তো আমরা চেষ্টা করব Russell's viper সম্পর্কে আপনাদেরকে সঠিক তথ্য, সঠিক ধারণা প্রদান করে এই যে ভুল ধারণাগুলো আছে Russell's viper সম্পর্কে বা চন্দ্রবোড়া সাপ সম্পর্কে, সেই ধারণাগুলো দূর করে সঠিক তথ্য দেওয়ার। তো Russell's viper সাধারণত একই স্থানে বসে থাকতে পছন্দ করে। এরা কখনো কোথাও তেড়ে যেয়ে বা তেড়ে এসে কামড় দেয় বা মানুষকে তাড়া করে পিছু করে কামড় দেয়, এই কথাগুলো একদম সত্য না, সম্পূর্ণ ভুল তথ্য। এবং এরা সাধারণত যেটা করে, খুবই অলস প্রজাতির প্রাণী, একটা জায়গায় স্থিরভাবে নিজেদেরকে লুকিয়ে রাখতে পছন্দ করে। তাদের কাছাকাছি কোনো মানুষ চলে গেলে তারা যেটা করে যে হিস হিস সাউন্ড করে, প্রেশার কুকারের সিটির মতো সাউন্ড করতে থাকে এবং তারও পরবর্তীতে যদি নিকটবর্তী হয়ে যায় কোনো মানুষ, তখন তারা যেটা করে, তার রেঞ্জের মধ্যে পৌঁছে গেলে নিজেকে আত্মরক্ষার জন্য কিন্তু তারা বাইট করে বসে। তো ভিউয়ার, আপনারা দেখছেন snake and reptile addicts YouTube চ্যানেলের পক্ষ থেকে সরাসরি দুইটা রাসেলস ভাইপারের লাইভ, এবং আমরা আমাদের যে YouTube channel snake and reptile addicts, এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়মিত নতুন নতুন ভিডিও নিয়ে আসি। সাপ, কুমির, বন, বন্যপ্রাণী সম্পর্কে ভিডিও আপনারা নিয়মিত দেখতে থাকেন। ওটাকে উঠাই দাও, ছোটটাকে। ছোটটা পালিয়ে যাচ্ছে, ওর চলে যাওয়ার খুব ইচ্ছা হয়েছে, ও চলে যাচ্ছে। আর বড়টা দেখেন, সে চুপচাপ বসে আছে এখনো, ওটাকে উঠায় রেখে আসো। তো ভিউয়ার, আপনারা দেখছেন snake and reptile addicts YouTube চ্যানেলের পক্ষ থেকে Russell's viper. সেই Russell's viper দেখতে দেখতে যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের ভিডিও ভালো লাগলে ভবিষ্যতে সাপ, কুমির, ঘড়িয়াল, বন্যপ্রাণীর ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য, লাইভ ভিডিও দেখার জন্য, শর্টস ভিডিও এবং ডকুমেন্টারি ভিডিও দেখার জন্য, সাপ সম্পর্কে সঠিক তথ্য জানার জন্য, বন, বন্যপ্রাণী, কুমির, ঘড়িয়াল সম্পর্কে তথ্য জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে আরও মানুষকে সচেতন করার লক্ষ্যে আরও মানুষের মাঝে আমাদের ভিডিও ছড়িয়ে দিন। ভিউয়ার, আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সাপ এবং মানুষের সংঘাত নিরসন করা। আমরা যে ভারতীয় উপমহাদেশে বসবাস করি, আমাদের বাংলাদেশ বলেন বা ভারত বলেন, এক কথায় এশিয়ার দেশগুলো প্রচুর জনবহুল এবং এখানে পপুলেশন ডেন্সিটি অনেক বেশি। তো এত যখন পপুলেশন ডেন্সিটি, এই এত পপুলেশন ডেন্সিটির মধ্যে সাপ, বন্যপ্রাণী তাদের যে বাসস্থল, আবাসস্থল, সেটাকে আমরা অতি নগরায়ন বা আমাদের যে শিল্প কারখানা এগুলো করতে যেয়ে, গড়তে যেয়ে বন ধ্বংস করে বন্যপ্রাণীর হ্যাবিটেট ধ্বংস করে ফেলছে দিন দিন। তো সেক্ষেত্রে কি হচ্ছে, সাপ, বন্যপ্রাণীর যে বন থেকে তারা থাকতো তারা হচ্ছে বের হয়ে চলে আসছে, লোকালয়ে আসছে এবং মানুষের সাথে এদের কিন্তু কনফ্লিক্টটা বাড়ছে। তো আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো সাপ মানুষের কনফ্লিক্ট দূর করা এবং আমাদের যে ছোট্ট বাংলাদেশ, এখানে প্রচুর জনসংখ্যা, এখানে যদি আমরা এই কনফ্লিক্টটাকে নিরসন করতে না পারি তাহলে কি হবে, আমাদের বাংলাদেশে বন্যপ্রাণী সংরক্ষণ করা কিন্তু কখনোই সাস্টেনেবল বা পসিবল হবে না। তো আমাদের মেইন লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সাপ এবং মানুষের সহাবস্থান নিশ্চিত করা এবং একসাথে বসবাস করার উপযোগী করে তোলা। এর জন্য যেটা প্রয়োজন সচেতনতা। সচেতনতার কোনো বিকল্প নেই। আমরা সাপ সম্পর্কে এত ভুল ধারণা এবং এত ভয় ভীতি নিয়ে বেড়ে উঠি বা ছোটবেলা থেকে বড় হই, পরিবার থেকে, সমাজ থেকে, রাষ্ট্র থেকে, বই থেকে এত ভুল তথ্য আমাদেরকে দেয়া হয় যে সাপ সম্পর্কে আমরা বাই জেনেটিক্যালি অনেক ভুল তথ্য নিয়ে বড় হতে থাকি। তো সেই কারণেই হচ্ছে সাপের প্রতি আমাদের একটা ক্রুয়েলিটি, নিষ্ঠুরতা এগুলো থেকে যায় এবং সাপ দেখলেই যে পিটিয়ে হত্যা করার প্রবণতা সেটাও কিন্তু বেড়ে যায়। দেখেন, আপনি যখন কোনো একটা প্রাণীকে দেখামাত্র পিটিয়ে হত্যা করবেন বা তাকে হত্যা করার চেষ্টা করবেন বা আঘাত করবেন, সেই প্রাণীও কিন্তু আত্মরক্ষার জন্য চেষ্টা করবে মানুষকে আক্রমণ করার। তো আমরা চেষ্টা করব সাপ সম্পর্কে সঠিক তথ্য মানুষের মাঝে প্রদান করার এবং সেই সঠিক তথ্যের মাধ্যমে যেন মানুষ এবং সাপের মধ্যে যে সংঘাত সেটা কমে আসে। আমরা যদি সাপকে আঘাত না করি, সাপ কিন্তু আমাদেরকে আঘাত করবে না। তো এগুলো প্রচার করা এবং মানুষকে সঠিকভাবে জানানো, মানুষকে সচেতন করে তোলার লক্ষ্যে আমাদের উদ্দেশ্য এবং একটা মানুষও যেন snake বাইটের মৃত্যু না হয় বাংলাদেশে, সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়েই কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। তো ভিউয়ার, আপনারা যারা দেখছেন তারা আমাদের এই যে মহৎ উদ্দেশ্য এবং লক্ষ্য, যে সাপের কামড়ে মানুষ মরবে না, মানুষের হাতে সাপের মৃত্যু হবে না, বা মানুষ বন্যপ্রাণীকে পিটিয়ে হত্যা করবে না। এই যে মহৎ উদ্দেশ্য লক্ষ্য, এই লক্ষ্যে কাজ করতে চাইলে আপনারা আমাদের সাথে যোগ দিতে পারেন। যারা সরাসরি কাজ করতে চান তারা আমাদের এখানে ট্রেনিং নিয়ে সরাসরি আমাদের সাথে ভলেন্টিয়ারি ওয়ার্ক করতে পারেন। যারা রিসার্চ করতে চান তারা আমাদের সাথে রিসার্চে জয়েন করতে পারেন। যারা আমাদের সাথে যোগ দিতে পারবেন না, যারা আমাদের সাথে সময় অনেক দূরে থাকবেন, থাকার কারণে বা সময়ের অভাবের কারণে যোগ দিতে পারবেন না, তারাও কিন্তু আমাদের সাথে আমাদের এই কাজে, মহৎ কাজে অংশগ্রহণ করতে পারেন। আপনাদের মূল্যবান পরামর্শ, মতামত এবং আপনাদের যে সাপোর্ট সেটা আমাদেরকে জানানোর মাধ্যমে। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমাদের ভিডিও আজকে কেমন লাগছে, আর আপনাদের কোনো পরামর্শ থাকলে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা এখনও আমাদের YouTube channel snake and reptile অ্যাডিক্টসকে subscribe করেননি তারা আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য, ভবিষ্যতে নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমি একটু সাপটাকে ধরবো, ধরে আমি একটু দেখাতে চাই। তুমি যদি একটু আমাকে একটু হেল্প করো, এপারে আসো। এটা স্ক্রিনে খেয়াল রাখো, স্ক্রিন ঠিক আছে কিনা। কাঁপাও কম, হাত কাঁপানো যাবে না তো, অনেক বেশি কাঁপছে। না না, রোটেট করা যাবে না, এইভাবে ধরো, বুঝছে? মিডলে নিয়ে আসো। হ্যাঁ, হাত কাঁপাবা কম। It's a big one. Viewer, আপনারা দেখছেন Russell's viper বা চন্দ্রবোড়া, পৃথিবীর অন্যতম বিষধর সাপ। এবং এই সাপটার সাইজ দেখে নিশ্চয়ই আপনাদের মনে হচ্ছে যে একটা হিউজ সাইজের বিশাল বড় একটা Russell's viper এবং অনেক বড় এবং মোটা একটা সাপ, যেটা আমরা উদ্ধার করেছিলাম কিছুদিন আগে। তো সেই Russell's viper আপনারা দেখছেন। আমরা এর আগে একটা ছোট Russell's viper দেখেছিলাম, এখন আপনাদেরকে আমরা আরো একটা বড় Russell's viper দেখাচ্ছি, যেটা big size, one of the biggest one. সাধারণত Russell's viper এত বড় এবং মোটা হয় না। Russell's viper যেটা হয়ে থাকে 3 থেকে 4 ফিটের মধ্যেই হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে, সর্বোচ্চ 5 ফিট পর্যন্ত হয়ে থাকে। সাউন্ড করছো কেন? সর্বোচ্চ 5 ফিট পর্যন্ত হয়ে থাকে।
এর বেশি আসলে এরা বড় হয় না। তবে আমাদের বাংলাদেশে বরেন্দ্র অঞ্চলে আমরা অনেক বড় বড় Russell's viper পেয়েছি। 7 ফিটের ওপরেও আমরা Russell's viper পেয়েছি, 7 ফিট লং পর্যন্ত আমরা Russell's viper পেয়েছি, যেটাকে আসলে ওয়ার্ল্ড রেকর্ড হিসেবে ধরা যেতে পারে, স্পেসিমেন রেকর্ড হিসেবে, যে এত বড় Russell's viper কিন্তু আর কোথাও হয় না, যেটা আমাদের বাংলাদেশে। এটা অলমোস্ট 5.5 ফিট লম্বা একটা Russell's viper, 5.5 ফিটের বেশি একটা Russell's viper. ভিউয়ার, আপনারা দেখছেন পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর বিষধর সাপ Russell's viper বা চন্দ্রবোড়া। এদের বিষের ধরন হেমোটক্সিন এবং এরা কামড় দিলে টিস্যু ড্যামেজ সহ বিভিন্ন ধরনের অঙ্গহানি ঘটার সম্ভাবনা থাকে, পরবর্তীতে মৃত্যুর সম্ভাবনা পর্যন্ত থাকে। তো যদি কখনো সর্পদংশন হয় তবে অবশ্যই সরকারি হসপিটালে সর্পদংশন চিকিৎসা দেওয়া হয়, সেখানে যে সর্পদংশন চিকিৎসা নিশ্চিত করলে সর্পদংশনে বা সাপের কামড়ে একজনেরও মৃত্যু হবে না। তো যারা আপনারা এখন দেখছেন আমাদের YouTube channel snake and reptile অ্যাডিক্টসের পক্ষ থেকে রাসেলস ভাইপারের ভিডিও, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে সাপ, কুমির, বন্যপ্রাণী, ঘড়িয়াল, বিভিন্ন ধরনের সাপের ভিডিও দেখতে চাইলে, লাইভ ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলোকে শেয়ার করে আরও মানুষকে দেখার সুযোগ করে দিন এবং সবাইকে সচেতন করে তুলতে সহায়তা করুন। কমেন্ট আসে নাই? তো ভিউয়ার, আপনারা দেখছেন snake and reptile addicts YouTube চ্যানেলের পক্ষ থেকে Russell's viper বা চন্দ্রবোড়া সাপ, যেটা একটা অত্যন্ত বড় সাপ। এই যে এদের পেটের দিকটা দেখেন, অনেকেই কিন্তু এই সাপটাকে অজগর ভেবে ভুল করে থাকে। এই রাসেলস ভাইপারের পেটের দিকটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে পেটের দিকটা কেমন হয়ে থাকে। এদের মাথা সাধারণত ত্রিকোণাকৃতির হয়ে থাকে, হ্যাঁ, এবং পেটের দিকে সাদা সাদা ফোঁটা এবং সাদা কালো ফোঁটা থাকে। যে ভেন্ট্রাল সাইড, সেই ভেন্ট্রাল সাইডে এদের কিন্তু ফোঁটা ফোঁটা দাগ থাকে। তো আপনারা দেখছেন সেই ভয়ঙ্কর বিষধর Russell's viper এবং এইটার সাইজ অত্যধিক বড়, যেটা অনেক বড় একটা Russell's viper. এদের বিষের ধরন হিমোটক্সিন এবং এদের বিষের প্রভাবে আক্রান্ত স্থানে সাধারণত ব্লিস্টার হয়ে যায়, ফোসকা পড়ে এবং পরবর্তীতে সেখান থেকে গ্যাংগ্রিন হতে পারে। তো ভিউয়ার, আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন, আমাদের ভিডিও কেমন লাগছে সেটা জানাবেন।
আর ভবিষ্যতে নতুন নতুন ভিডিও দেখতে চাইলে, সাপ, কুমির, গড়িয়াল সম্পর্কে আরও জানতে চাইলে আমাদের YouTube channel snake and reptile অ্যাডিক্টসকে subscribe করে আমাদের সাথে থাকবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করে আরও মানুষকে দেখার সুযোগ করে দিবেন। কোথাও সাপ দেখা গেলে আমাদের হটলাইন নাম্বার দেয়া থাকবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে, সেই ডেসক্রিপশন বক্স থেকে আপনারা আমাদের হটলাইন নাম্বারে কল করে সেই রেস্কিউটা কমপ্লিট করাতে পারেন। সাপ, বন, বন্যপ্রাণী হত্যা থেকে বিরত থাকুন বা মানুষের প্রয়োজনে, প্রকৃতির প্রয়োজনে, পৃথিবীর প্রয়োজনে প্রতিটা বন্যপ্রাণীর বেঁচে থাকার অধিকার সুনিশ্চিত করতে হবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুনিশ্চিত করতে হলে সাপ, বন, বন্যপ্রাণীকে বাঁচিয়ে রাখতে হবে। মানব সভ্যতাকে নিশ্চিত করতে হলে সাপ, বন, বন্যপ্রাণীকে বাঁচিয়ে রাখতে হবে, প্রকৃতিকে সুন্দর রাখতে হবে। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। Snake and reptile addicts YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো বন্যপ্রাণীর ভিডিওতে, নতুন কোনো বন্যপ্রাণী নিয়ে লাইভে, অথবা নতুন কোনো বন্যপ্রাণী উদ্ধারের ভিডিওতে। তো যদি কারো বাসায় সাপ ঢুকে পড়ে বা কোনো বন্যপ্রাণী ঢুকে পড়ে, সেটাকে হত্যা করা থেকে বিরত থাকুন। আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে আমরা যে সেই সাপ বা বন্যপ্রাণীকে উদ্ধার করে নিয়ে আসবো। তো ভিউয়ার, ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। পৃথিবীর সকল প্রাণ নিরাপদে থাকুক, নিরাপদে বাঁচুক, মানুষ সহ বন্যপ্রাণীর সহ অবস্থান নিশ্চিত হোক। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি snake and reptile addicts YouTube চ্যানেলের পক্ষ থেকে। দেখা হবে ভবিষ্যতের নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে যারা আমাদের সাথে ছিলেন এতক্ষণ। তুলে ফেলো।